লাখ শুকর গুজারি, কোটি কোটি হামদ সুজুদ, সাথে সাথে সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনবিন হুজুর পুরুষ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য দরুদ সালাম আমরা সকলে জানাই। তারপর পর আপনাদের সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, মহব্বত, ভালোবাসা, স্নেহ স্নেহ হিসাবে থাকল। আমার কিন্তু কথা বলার অভ্যাস নাই, তবে বাধ্য হয়ে দুটো একটা কথা বলছি। আল্লাহ পাক যে এইরকম একটা বরকতপূর্ণ মজলিসে হাজির করেছেন, এর জন্যে আমি খুবই আনন্দ পাচ্ছি এবং আপনাদের দেখে খুব বেশি আনন্দ পাচ্ছি যে নিশ্চয়ই এই মাদ্রাসা খুব অল্প দিনের ভিতরে অনেক দ্রুত আগিয়ে গিয়েছে। এর কারণ হলো আপনারা এলাকার মানুষ, এর উপরে যথেষ্ট দরদ বা লক্ষ্য না রাখলে এত তাড়াতাড়ি এগোয় না। তাই আপনাদের সকলের কাছে আমার আরও আবেদন থাকলো, যে সমস্ত কথাগুলো আমাদের আলহাজ হযরত মাওলানা আব্দুল হালিম সাহেব এবং আমার সঙ্গী হাফেজ আব্দুল আজিজ এবং আরও আরও যারা কিছু কিছু বক্তৃতা রেখেছেন, বিশেষ করে এই মাদ্রাসার দায়িত্বে আছেন আমাদের রহমতুল্লাহ ভাইয়ের ছেলে হাফেজ মাওলানা আইয়ুব আলী, সকলের প্রচেষ্টায় আল্লাহ পাক এতদূর আগে নিয়ে গেছে। আল্লাহর অসীম দয়া। আমরা সবাই বলি যে আল্লাহর এই প্রতিষ্ঠান, এর পিছনে রয়েছে মুজাদ্দিদে জামানের নাম, শুধু এই নামটুকুর বরকতে আল্লাহ আপনি দয়া করে কবুল করুন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এবং পরপর আরও যেন দ্রুত গতিতে আগে যায়, তার জন্যে আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আমি অন্য কিছুই বলার আশা রাখি না, শুধু একটু ইস্তেগফার। আপনি যা শুনেছেন, হ্যাঁ, বিশেষ করে আমাদের আব্দুল হালিম সাহেব, আমাদের হাফেজ আব্দুল আজিজ সাহেব, যে সমস্ত জ্ঞানগর্ভ বক্তৃতা আরও দুজন বলেছেন, আমাদের আইয়ুব আলী, শুনে আমি খুব খুশি হয়েছি। আর এরপর কিছু বলার দরকার হয় না, এগুলো আপনারা মনে রাখবেন। একটু সবাই যে যার ভুলের দিকে লক্ষ্য করে একটু ইস্তেগফার পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তওবা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমার সঙ্গে সবাই ভক্তির সঙ্গে এই কলমাটা পড়ুন। বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, অন্তত কলমায় বাদ্য কুফরটা চব্বিশ ঘন্টার যে কোনো সময় অন্তত একবার যেন পড়ে নেয়, কারণ আমরা সারাদিন এমন কথাবার্তা এমন কাজের ভিতরে লিপ্ত হয়ে যায় যে আমাদের ইমানের ঘাটতি হয়ে যায়, এমন কথা মুখ দিয়ে বেরিয়ে যায়। তার জন্যে নতুন করে কলমায় বাদ্য কুফর পড়ার তাগিদ আছে। সবাই বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইয়্যান ওয়া আনা আ'লামু বিহি ওয়া আস্তাগফিরুকা লিমা আ'লামু বিহি ওয়া মা লা আ'লামু বিহি তুবতু আনহু ওয়া তাবাররাতু মিনাল কুফরি ওয়াশ শিরকি ওয়াল মাআসি কুল্লিহা ওয়া আসলামতু ওয়া আমানতু ওয়া আকুলু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার বিসমিল্লাহর সঙ্গে সূরা ফাতিহা শরীফ, তিনবার ইখলাস শরীফ, কয়েকবার দরুদ শরীফ বিসমিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আলিহি ওয়া সাল্লাম। আমার সঙ্গে এই দরুদ শরীফটা সবাই পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন আদাদা মা ফি ইলমিল্লাহি সালাতান দাইমাতাম বেদাওয়ামে মিলকিল্লাহ। যে যা পড়েছেন দোয়াটা আমি না বললে যা পড়েছেন হাওলা করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. وربنا آمنا بما أنزلت واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. রব্বুল আলামিন, আমরা সব গুনাহগার, খাতাকার, সিয়াকার বান্দা আপনার। আল্লাহ, আপনার নাম গফুর রহিম, রহমান রহিম। আল্লাহ, বিগত জীবনের সমস্ত ভুল, জানা অজানা, ছোট বড় সবগুলোই আপনি দয়া করে পবিত্র চাঁদ মা হে রজবুল আসুন, আল্লাহ এই পবিত্র চাঁদের ওসিলায় আপনি আমাদের বিগত জীবনের ভুলগুলো সব মাফ করে দেন। আল্লাহ, আপনি দয়া করে ক্ষমা করে দেন। আপনি গফুরুর রহিম, আপনি রহমান রহিম। আপনি বলেছেন বান্দা অপরাধ করে যদি ক্ষমা ভিক্ষা করে আমার কাছে আমি বড় খুশি হই। আল্লাহ, আপনি রহমান রহিম, দয়া করে আমার জীবনের ভুলগুলো সব মাফ করে দেন। বাকি জীবন আপনার মনোনীত পথ পবিত্র সিরাতাল মুস্তাকিমে কায়েম করে দেন। আল্লাহ, আল্লাহ আপনার ভয় ডর খৌফ আমাদের সকলের দিলে পয়দা করে দেন। আল্লাহ, আপনার হাবিবের মহব্বত ভালোবাসা আমাদের সকলের অন্তরে দান করুন। ইয়া আল্লাহ, এই অনুষ্ঠান আপনি অনুগ্রহ করে কবুল করুন। আল্লাহ, আপনার পাক কালাম, নিয়ামতি ওজমা কালাম, বুজুর্গ কালাম, মুকাদ্দাস কালাম, মুতাবাররাক কালাম, আল্লাহ এই কালামের আল্লাহ কেন্দ্র করে, এই পবিত্র কালামকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান আল্লাহ আপনি দয়া করে মঞ্জুর করুন। আল্লাহ দয়া করে কবুল করুন। রহমান রহিম, খুশি হয়ে রহম করে যদি সওয়াব দান করেন। আল্লাহ, আরও পড়াশোনা হয়েছে, অবয়রা খতম শরীফ পড়া হয়েছে, আরও আরও পড়াশোনা করা হয়েছে, অবয়রা যত কিছু নেকির কাজ করা হয় সবগুলো আপনি মঞ্জুর করুন। আল্লাহ, কিছু মেহমানদারির ব্যবস্থা হয়েছে সেগুলো আপনি মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, খুশি হয়ে রহম করে যদি সওয়াব এনায়েত করেন, সর্বাগ্রে আকাই নামদার তাজদার মদিনাতুল মদিনা হযরত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু ওয়াসাল্লামের পবিত্র রূহ মোবারকে পৌঁছে দিন। ইয়া আল্লাহ আহলে বাইত সকলের পাক দরবারে পৌঁছে দিন। ইয়া আল্লাহ উম্মাহাতুল মুমিনিন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি, ওহুদে বদরে হুনাইন সিফফিন জঙ্গে জামাল, শহীদে কারবালা ময়দানে সব পৌঁছে দিন। তমাম সাহাবা হুজুরগণ, সোহাদা হুজুরগণ, তাবিঈন, তাবা তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, জমানার গৌস, কুতুব, নকিব, নজির, সোহাদা, সিদ্দিকিন, সালেহিন, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুজাদ্দিদিন, মুসান্নিফিন হুজুর পীরের হাতে সব আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, হুফাজ কেরাম, হুজ্জাজ কেরাম, সুফিয়া কেরাম হুজুর, চার ইমাম, চার পিরান পীর হুজুরগণের পবিত্র দরবারে পৌঁছে দিন। রসুল নোমা পীর মানিকতলাতে শুয়ে আছেন, হুজুরের দরবারে সব পৌঁছে। ইয়া আল্লাহ ফুরফুরা শরীফ মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পবিত্র দরবারে সব পৌঁছে দিন। আল্লাহ আল্লাহতে মুজাদ্দিদ জামান বড় হুজুর কিবলা, মেজু হুজুর কিবলা, সেজু হুজুর কিবলা, ন হুজুর, ছোট হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাইহি হুজুরগণের পবিত্র দরবারে সব পৌঁছে দিন। আল্লাহ ভাই সাহেব হুজুরগণ যারা বিদায় নিয়েছেন সকলের আর হাতে সব পৌঁছে দিন। ফুরফুরার জমিনে যত শহীদান হুজুর এবং অলিয়া উলিয়া আপনার মাহবুব বান্দা বন্দি শুয়ে আছেন সকলের পাক আর হাতে সব পৌঁছে। আশেপাশে তালতলা, রামপাড়া, বাঁধপুর, বাঁকুল শরীফে পৌঁছে যান, কাজীপাড়াতে পৌঁছে যান, সোহাই পৌঁছে যান, হাড়োয়াতে পৌঁছে যান, ক্যানিং ঘুটিয়ারি শরীফ পৌঁছে যান, বসিরহাটের হুজুর, দরগাপুরের হুজুর, হামিদি সাহেব, শফি সাহেব হুজুর, আল্লাহ আমার উস্তাদ হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির দরবারে সব পৌঁছে দেন। আল্লাহ দুজনা মাঝি রুহে সব পৌঁছে। আল্লাহ হুজুর কেবলা শুরু থেকে শেষ পর্যন্ত যত ছাত্র বিদায় নিয়েছেন দুনিয়াতে সকলের রুহের সব পৌঁছে দেন। শাহ মিয়া শাহ আলী রহমতুল্লাহ সকলের দরবারে পৌঁছে। আল্লাহ বাইশ আউলিয়া হুজুর বাণী এপার ওপার বাংলাতে যিনি যেখানেই দেহ রেখেছেন সকলের পাক দরবারে সব পৌঁছে। আল্লাহ তাদের রুহানি দোয়া, তাদের রুহানি ফয়েজ ও তাওয়াজ্জু কিঞ্চিত পরিমাণে হলেও দয়া করে আমাদের সকলের ভাগ্যে নাই করুন। ইয়া আল্লাহ যত মানুষ এখানে আমরা বসে আছি, আল্লাহ জোরে করে খালি হাত পেতে বসে আছি। আল্লাহ আমরা কেউ বা মা হারা, কেউ বা বাপ হারা, কেউ বা সন্তান হারা, কেউ বা ভাই বোন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি হারা। আল্লাহ আমরা যিনি যাকেই ছিল জনমের মতো বিদায় দিয়েছি, রহম করে দয়া করে তাদের সকলে আরো হাতে সব পৌঁছে দিন। আল্লাহ তাদের জীবনের গুনাহ খাতা সব মাফ করে দিন। ইয়া আল্লাহ অনুগ্রহ করে ক্ষমা করে দিন। আল্লাহ তাদের আপনি জান্নাত নসিব করে দিন।
ইয়া আল্লাহ, বিশেষ করে এই মাদ্রাসায় যারা হিতকাঙ্ক্ষী, আল্লাহ কমিটি সাহেব থেকে শুরু করে আরও আরও যারা দরদি দানি, যাদের প্রচেষ্টায় এতদূর আপনি এগিয়ে দিয়েছেন আল্লাহ, আর বিশেষ করে এই সম্পদ যে জমিদাতা আল্লাহ, এর তো বহুত ফজিলাত। আল্লাহ আপনি দয়া করে তাদের দুনিয়াতে এই দানের বিনিময়ে অঢেল জাযা দেবেন আল্লাহ, এবং আখেরাতে আপনি অঢেল জাযা রাখবেন আল্লাহ। ইয়া আল্লাহ, একজনা অসুস্থ হয়েছেন, একটু আগে খবর হয়েছে, আল্লাহ আপনি দয়া করে রহম করে তাকে শেফা দেন, শেফায় কামেলা দান করুন আল্লাহ। ইয়া শাফি আল আমরাদ, ইয়া শাফি আল আমরাদ, ইয়া হাল্লাল মুশকিলাত, ইয়া কাদি আল হাজাত, ইয়া গিয়াসাল মুস্তাগিসিনা আগিসনি ফাস্তাজাবনা লাহু ওয়া নাজাইনাহু মিনাল গাম্মি কাযালিকা নুনজিল মুমিনিন। আল্লাহ এই যদুরহাটি গ্রাম, আশেপাশে গ্রাম, সমস্ত ইমানদার নরনারী যারা চলে গেছেন দুনিয়াতে, সকলের রুহে সব পৌঁছে দেন, সকলকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন, জান্নাত নসিব করুন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার ছাত্র যারা পড়াশুনো করছে, মেহরবানি করে তাদের আপনি পড়াশুনো সহজ করে দেবেন আল্লাহ। আল্লাহ শয়তানি জাল থেকে, শয়তানি ধোঁকা থেকে তাদেরকে আপনি হেফাজত করবেন আল্লাহ। ইয়া আল্লাহ, যারা খেদমত দিচ্ছেন, বিশেষ করে ওস্তাদ আমাদের হাফেজ মাওলানা আইয়ুব সাহেব, আল্লাহ আপনি দয়া করে রহম করে দুনিয়া আখিরাতের জাযা ইনায়েত করবেন। সাল্লাল্লাহু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ অনেক কথা হয়তো লুকিয়ে রয়েছে ভাষাগত দিক দিয়ে, আল্লাহ বলা অভ্যেস নেই, বলতে পারিনি, কিন্তু আপনি আপনি রহম করে দয়া করে পূরণ করে দেবেন। আল্লাহ আপনি রহম করে পূরণ করে দেবেন, দয়া করে পূরণ করে দেবেন। আল্লাহ এই অনুষ্ঠানে, এই জামাতে বহু বুজুর্গ হাত রয়েছে, যে হাত আপনার পছন্দ, এই হাতের আমিন বলার ওসিলায় আল্লাহ গুনাহগারের প্রার্থনা আপনি মঞ্জুর করুন আল্লাহ, দয়া করে মঞ্জুর করুন আল্লাহ। সাল্লাল্লাহু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু তাআলা আলা রাসূল খায়র খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ যে সমস্ত দাতা ভাই বাবাজি এ পর্যন্ত দান করেছেন, করবেন, তাদের দুনিয়া আখেরাতে অঢেল জাযা আপনি সকলের ভাগ্যে নায়েত করবেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহুরমাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।